পানি পাইলে কোনো বাচ্চা যে পানি নিয়ে খেলা করবে না, এইটা কোনো <laughs> বিশ্বাস করার অযোগ্য, কারণ বাচ্চারা পানি অনেক পছন্দ করে আর পানি নিয়ে খেলাধুলা করতে অনেক পছন্দ করে। তো এখন হচ্ছে শীতকাল, এই শীতকালে বাচ্চাদের হোক, বড়দের হোক, বুড়ো আর গুঁড়ো সবাই কিন্তু গরম পানি দিয়ে গোসল করার চেষ্টা করে। বিশেষ করে বাচ্চারা গরম পানিতে গোসল করে। তো অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে কাজের সময় বা যেহেতু দুপুর টাইমে গোসল করায় বাচ্চাদেরকে, সে তখন অনেকের ব্যস্ততা থাকে, তার ভিতরে তার বাচ্চাদেরকে গোসল করাতে হয়। তো এমন একটা ঘটনা ঘটে গেছে যে একটা মা তার বাচ্চাকে গোসল করানোর জন্য পানি গরম করে নিয়ে তার সামনে রাখে এবং ঘর থেকে একটা মগ আনতে যায়। এর ভিতরে সেই বাচ্চাটার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। তখন সেই তার মা কি করে, সে দৌড়ে আসে, আসার পরে দেখে যে তার বাচ্চাটা পুড়ে গেছে। কিভাবে পুড়লো? এই যে গরম পানি রেখে গেছে, আর বাচ্চা মানুষ যেহেতু পানি অনেক পছন্দ করে, তাকে ধরে বাঁধে রাখলেও সে চলে যাবে সে পানির কাছে। বাচ্চারা এরকমই। এই জন্য আমরা পানি থেকে সবসময় সতর্ক রাখি বাচ্চাদেরকে। বাচ্চারা পানি অনেক পছন্দ করে। তো যে কোনো পানি হোক, পুকুর বা নদী বা যে কোনো পানি বা টিউবওয়েলের যে পানি আছে, যে কোনো পানি পাইলে তারা খেলা করে, পানি নিয়ে অনেক খেলা করে তারা। গরম হোক আর শীত হোক, যাই হোক, পানি নিয়ে অনেক খেলা করে ওরা। তো এই যে বাচ্চাটা পানি নিয়ে খেলতে খেলতে যে মাথার উপর ঢাইলে দিয়েছে, ঢাইলে দেওয়ার পরে সে বাচ্চাটা কিন্তু পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে যখন চিল্লাপাল্লা বা কান্নাকাটি করতেছে, তখন তার মা এসে দেখে যে এই অবস্থা। তাড়াতাড়ি ঘরের ভিতরে যে মলম ছিল বা ছিল সেগুলো দিয়েছে। দেওয়ার পরেও সে বাচ্চা মানুষ কান্নাকাটি করতেছে, জ্বালা পোড়া করে। তারপরও তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে চিকিৎসা করা হয়। তো এরকমই যে বাচ্চারা পানি পাইলে কিন্তু তারা সরতে চায় না। পানি পাইলে তারা সরতে চায় না, বাচ্চাগুলো পানি অনেক পছন্দ করে। তো এটা হলো সতর্কবার্তা। এই শীতকালে পানি নিয়ে সবাই খেলাধুলা করবে, বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা খেলাধুলা করে। এই জন্য গরম পানি থেকে সাবধান। যারা গোসল করাবেন, কাছে নিয়ে গোসল করাবেন, আর পানি রেখে কোথাও যাবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াইতে পারে, সারা জীবনের কান্না।